নতুন কর্মী মানে নতুন ব্যবসা। যখন একজন বীমা এজেন্ট যখন পুরনো হয়ে যায় তখন তার সার্কেল কিন্তু শেষ হয়ে যায়, তার পরিচিত জন শেষ হয়ে যায়। তখন সে চিন্তা করতে থাকে আমি নতুন গ্রাহক কোথায় পাবো। সে তখন তাকে প্রশিক্ষণ দেওয়ার দরকার হয়, তার পিছনে কিন্তু সময় ব্যয় করতে হয়, তাকে দিয়েও করানো সম্ভব, কিন্তু তখন থেকেই তার মূলত বীমার কাজ শুরু হয়। কিন্তু একজন সংগঠক হিসেবে খুব সহজে ব্যবসা আনার সহজ উপায় হচ্ছে নতুন নতুন কর্মী নিয়োগ দেওয়া। একজন সংগঠক যত বেশি কর্মী নিয়োগ দিতে পারবে তার সংগঠনে তত ব্যবসা বাড়বে, এটাই আমরা বাস্তব চিত্রে দেখেছি। যে কারণে স্যার আপনার কাছে এবার জানতে চাইবো যে বীমা ব্যবসা বৃদ্ধিতে কিভাবে অধিক সংখ্যক এজেন্ট নিয়োগ দেওয়া যায়, এ বিষয়ে কিছু বলবেন।
জি, ধন্যবাদ। আসলে বিষয়টা হচ্ছে যে অবশ্যই ব্যবসা বৃদ্ধির জন্য নতুন এজেন্ট নিয়োগের বিকল্প নেই। এটা কঠিন সত্য কথা। কিন্তু কথাটা একটু আমার কাছে মাঝে মাঝে একটু অন্যরকম মনে হয় এই জন্যই যে আমরা শুধু সারা জীবন কর্মী নিয়োগ দিয়েই যাই, আমরা শুধু কর্মী নিয়োগ দিয়েই যাই। হ্যাঁ, নিয়োগ প্রতি মাসেই আমরা দিচ্ছি, প্রতিদিনই দিচ্ছি। প্রত্যেকটা কোম্পানির এই যে একটা জায়গা, এটা থেকে আমার মনে হয় যে একটু এই চেঞ্জ হওয়া উচিত। এটা আমার ব্যক্তিগত মতামত যে শুধু কর্মী নিয়োগ, কর্মী নিয়োগ, কর্মী নিয়োগ, এই নিয়োগের উপরে আমরা পড়ে থাকি। ওই আপনিও যেমন প্রশ্ন করলেন যে অধিকারে কর্মী নিয়োগ দেওয়া ছাড়া নতুন ব্যবসা আসে না। আসলে আমি একটু দ্বিমত পোষণ করব এখানে যে কর্মী শুধু নিয়োগ দিলেই নয়, একটা লোকের ক্যাপাসিটি, একজন সিনিয়র লিডারের ক্যাপাসিটি কতটুকু, সে কতজন কর্মী নিয়োগ দিতে পারবে। আমরা কোয়ালিটিহীন, কোয়ালিটি নাই, তার নিজের ধারণ ক্ষমতা নাই, অযোগ্য কর্মীদেরকে যখন নিয়োগ করি তখন তারা থাকে না। তখন আমার এই কোম্পানিগুলো কি বলে, কর্মী নিয়োগ করো, সিনিয়ররা বলে কর্মী নিয়োগ করো। এই কর্মী নিয়োগ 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 এটা একটা খেলার মতন হয়ে গেছে। এই জায়গাটা থেকে একটু আমার মনে হয় আপনার সঙ্গে আমি একটু দ্বিমত হয়ে গেল এই জায়গায় যে নতুন কর্মী দিয়েই ব্যবসা আনতে হবে, বিষয়টা এরকম না। একজন জীবন বীমা জীবন বীমা কর্পোরেশনের কর্মীর কর্মীর কথা যদি আমি ভাবি বা বলি, সে বিশ বছর আগে কাজ শুরু করছে এজেন্ট, আজকেও কিন্তু সেই কর্মী কাজ করছে, তখনও ব্যবসা নিয়ে আসছে, দেখা গেছে যে পর্যাপ্ত, এখনো সে কিন্তু ব্যবসা প্রতি মাসেই নিয়ে আসে, মানে ব্র্যান্ডিং, সে ব্র্যান্ড হয়ে গেছে, সে জীবন বীমার একজন কর্মী। আমরা মেডলাইফের কথা বলতে পারি, দেখা যাচ্ছে ব্র্যান্ডিং, এরকম অনেক কোম্পানি আছে, আমি কোম্পানির নাম নাই বললাম। এই কোম্পানির এটাকে যখন ব্র্যান্ড করা হয়ে যায়, সে কিন্তু এজেন্ট থাকা অবস্থায় পাঁচ বছর দশ বছর কাজ করছে, পর্যাপ্ত ব্যবসা আনতে পারে। উল্টো পাশে যদি দেখা যায় যে কোম্পানিগুলি বলে যে কর্মী নিয়োগ করো, কর্মকর্তারা বলে যে কর্মী নিয়োগ করো, নিয়োগ করো, নিয়োগ করো, দেখবেন যে কর্মী এদিক দিয়ে নিয়ে আসে ওই দিক দিয়ে চলে যাচ্ছে। এটা কারণটা হচ্ছে কি, অযোগ্য অদক্ষ কর্মী নিয়োগের একটা প্রতিযোগিতা, মানে অসুস্থ একটা প্রতিযোগিতা আছে আমাদের এই ইন্ডাস্ট্রিতে। এটার সঙ্গে আমি একটু দ্বিমত পোষণ করেই বলছি যে শুধু কর্মী নিয়োগ দিলেই নয়, এর এটার সঙ্গে আমরা জুড়ে দিতে পারি যে দক্ষ কর্মী নিয়োগ দেওয়ার মাধ্যমে নতুন ব্যবসা বৃদ্ধি করা যেতে পারে। তাহলে দক্ষ কর্মী আমরা নিয়োগ দিতে চাইলে ওই যাকে পাইলাম যারেই পাবো নিয়ে এসে শুধু নিয়োগ দিব নিয়োগ দিব এটা না করে আমরা বাছাই করে একজন ইউনিট ম্যানেজারকে যদি বলা হয় তোমার কর্মী দশ জনের বেশি হতে পারবে না, একজন ব্রাঞ্চ ম্যানেজারকে যদি বলা যায় তোমার ছয় জনের বা দশ জনের বেশি ইউনিট ম্যানেজার হতে পারবে না। একজন তার সিনিয়রকে যদি বলা যায় যে তোমার পাঁচজন ব্রাঞ্চ ম্যানেজারের উপরে বা তার সিনিয়র তোমার ডাউন চেনে পাঁচ জনের বেশি থাকতে পারবে না। ওয়ান is to five এই যদি আমরা বলি যে পাঁচ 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 পাঁচ, এই ওয়ান is to five ফর্মুলার বাইরে থাকতে পারবে না। তাহলে এই পাঁচজন তোমার কোঠা, পাঁচজন ব্যক্তিকেই তুমি চাকরি দিতে পারবা। কাকে দিবা? খালাতো ভাইকে দিবা, না ওই মামাতো ভাই দোকানদারকে দিবা, নাকি ওই কলেজের যে লেকচারার আছে তোমার ফুফাতো ভাই যে সময় দিতেই পারবে না তাকে দিবা? কাকে দিবা? তুমি সিদ্ধান্ত নাও, পাঁচজনের বেশি দিতে পারবে না। এরকম একটা নিয়ম নীতিমালা যদি হতো এই ইন্ডাস্ট্রিতে, এরকম এটা যদি বাস্তবায়ন হতো, তাহলে এই নতুন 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 করে আমরা যে খেলায় মেতে উঠেছি এটা বন্ধ হয়ে যেত। অনেক কোম্পানিকে দেখি যে প্রতি মাসে নিয়োগ না দিলে তার বেতন ভাতাই হয়। আমি এটার সঙ্গেও দ্বিমত যে প্রতি মাসে দুজন নতুন কর্মী না আনলে এজেন্টের ইউনিট ম্যানেজারের স্যালারি হবে না, দুজন ব্রাঞ্চ ম্যানেজার না আনলে তার সিনিয়রের স্যালারি হবে না। এভাবে আপনারা বেঁধে না দিয়ে ওকে বলেন যে তোমার সংগঠনকে সুসংগঠিত করে প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে তারা যেন এই পেশায় বিশ বছর এজেন্ট হিসেবে কাজ করে, ইউনিট ম্যানেজার হিসেবে কাজ করে, ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে কাজ করে, তাদেরকে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তোমরা দক্ষ কর্মী নিয়ে আসো। তাহলে কর্মীদের যদি দক্ষতা থাকে, তাদেরকে সঠিক প্রশিক্ষণ দেওয়া যায়, তাদেরকে গড়ে তোলা যায়, তাহলে কিন্তু এই নতুন নতুন খেলাটা বন্ধ হয়ে যাবে। আর যে সমস্ত কোম্পানিগুলি নতুন কর্মী নিয়োগ না দিলে বেতন বন্ধ করে দেয়, কমিশন পায় না, তারা কি করে? আমরা বাস্তব কথা যদি বলি হয়তো অনেকের খারাপ লাগবে, তারা নিজের ভাইয়ের নামে, মায়ের নামে, বোনের নামে, খালাতো ভাইয়ের নামে, ওই বোন জামাইয়ের নামে ফাইল একটা দিয়ে একটা কোড কেটে ব্যবসা দেখিয়ে কিন্তু বেতনটা বের করে নিয়ে যাচ্ছে। আসলে এই অসুস্থ প্রতিযোগিতা, এই অসুস্থ পদ্ধতি থেকে কোম্পানিগুলিকে বের হয়ে আসা উচিত। আমি জোর দাবি জানাবো আপনার মাধ্যমে, এখান থেকে বের হওয়া উচিত। তাহলে যেটা বললাম যে সুশিক্ষিত দক্ষ কর্মী নিয়োগ দিতে হবে, তাহলে ব্যবসা বৃদ্ধি করা সম্ভব হবে। শুধু এজেন্ট নিয়োগ দেওয়ার মাধ্যমে ব্যবসা নয়, এখানে ক্রিয়েটিভিটি থাকতে হবে প্রত্যেকটা কোম্পানিকে। যে আমার কোম্পানিতে এক হাজার এজেন্ট আছে, এই এক হাজার এজেন্টকে আমরা শিক্ষিত করে সুন্দরভাবে প্রশিক্ষণের মাধ্যমে যদি গড়ে তুলতে পারি, এক হাজার এজেন্ট যদি এক লাখ, দু লাখ বা পাঁচ লাখ এক একটা কোম্পানির এক একটা সিস্টেম অনুযায়ী ব্যবসা দেয়, হিউজ বিজনেস হয়। একটা কোম্পানিকে যদি জিজ্ঞেস করে আপনার এজেন্ট সংখ্যা কত, বলে আহ তিরিশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, পনেরো হাজার। আপনার পনেরো হাজার এজেন্ট আছে, তাহলে আবার নিয়োগ দেওয়া লাগবে কেন? এই নিয়োগ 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 করতে গিয়ে কিন্তু আমাদের এই ইন্ডাস্ট্রির বদনামটা মাঠে হয়ে গেছে। যে ইন্স্যুরেন্স কোম্পানি আর কোনো চাকরি না পেলে যাও ইন্স্যুরেন্স একটা সিভি নিয়ে চলে যাও। আমরাও ঠিক এই অসুস্থ প্রতিযোগিতা থেকে এই ইন্ডাস্ট্রিকে বের করার জন্য আমি আজকে আপনার মাধ্যমে জানাতে চাই যে নিয়োগ দেন অল্প, প্রশিক্ষণ দিয়ে তাদের মাধ্যমে বিজনেস নিয়ে আসার একটা সুস্থ পরিবেশ তৈরি করেন। আর হ্যাঁ ঠিক আছে, প্রশিক্ষিত ভালো এজেন্ট নিয়োগ দিতে হবে, অধিক এজেন্ট নিয়োগ দেওয়া আমি বলবো না, দক্ষ অল্প এজেন্ট নিয়োগ দিয়ে তাদেরকে নিয়ে পথ চলা শুরু করুন। যে যে পদে আছেন সে পদে তার নিচের পোস্টে অন্তত পাঁচজন কর্মীকে দক্ষ করে গড়ে তুলুন। আজকে আমি ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর, আমার নিচে যারা কাজ করছে আমি পাঁচজনকে আমি ফুল ফোকাস দিতে চাই, তারা যেন উপব্যবস্থাপনা পরিচালক হতে পারে। যে আজকে ব্রাঞ্চ ম্যানেজার আছে তার নিচে পাঁচজন ইউনিট ম্যানেজারকে সে পরিকল্পনা করুক যে আমি পাঁচজনকে ইউনিট ব্রাঞ্চ ম্যানেজার তৈরি করব। যে আজকে ইউনিট ম্যানেজার আছে সে পরিকল্পনা করুক যে আমার নিচে পাঁচজন এজেন্ট আছে, এই পাঁচজনকে ইউনিট ম্যানেজার হিসেবে আমি পরিচালনা নিয়ে আসবো কিভাবে, তাহলেই হবে। এই পাঁচ one is to five seven বা টেন এই ফর্মুলার বাইরে আমার মনে হয় নিয়োগ প্রক্রিয়া থেকে বের হয়ে আসা উচিত। অধিক দরকার নাই, অনেক দরকার নাই, অল্প দরকার, সুশিক্ষিত দরকার, সুসংগঠিত দরকার, নীতি নৈতিকতা থাকতে হবে, সৎ থাকতে হবে এবং তার জানার মানসিকতা থাকতে হবে, শেখার মানসিকতা থাকতে হবে, সফলতার মানসিকতা থাকতে হবে, স্বপ্ন থাকতে হবে। এরকম আহ দশজন হলেই যথেষ্ট। তা অধিকের জায়গাটা থেকে আমি বের হয়ে আসছি, বলছি সুশিক্ষিত সুসংগঠিত পাঁচজন করে তৈরি করুক সকলে, দেখবেন এই পেশার মূল্যায়ন বেড়ে যাবে, সম্মান বেড়ে যাবে। আর সস্তায় নিয়োগ দেওয়া বন্ধ করুন কোম্পানিগুলি। ধন্যবাদ, ভালো থাকবেন। বলুন।
স্যার, আপনার আপনার প্রশ্নের সাথে একেবারে সম্পর্কযুক্ত এবং আ উম খুবই আ গভীরভাবে সম্পর্ক রয়েছে এমন একটি মন্তব্য স্যার এখানে আ দেখাচ্ছি।
জি
কার্তিক পান্ডে লিখেছেন, সত্য বলেছেন, তবে দক্ষ লোক পাবো বা চিনব কিভাবে জানাবেন। স্যার যদি এক দুইটি লাইন যুক্ত করতে চান।
জি
আপনি যেহেতু বললেন স্যার অনেক নিয়োগ না দিয়ে আমরা অল্প নিয়োগ দিয়ে বেশি ব্যবসা করব বা ভালো ইয়ে করব, কিন্তু কার্তিক পান্ডে স্যার এখানেই মন্তব্য করেছেন যে দক্ষ লোক পাবো বা চিনব কিভাবে স্যার।
জি আচ্ছা, দক্ষ লোক পাবেন কোথায়, চিনবেন কোথায়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন দাদাকে, যে সুন্দর প্রশ্ন করেছেন, সরাসরি উত্তর আমি দেওয়ার চেষ্টা করছি। যে দক্ষ লোক আপনি পাবেন কোথায় আর চিনবেন কোথায়? দক্ষ লোক চেনার জন্য সহজ উপায়, আপনি নিজেকে দক্ষ মনে করেন কিনা। প্রথমত নিজেকে যদি আপনি মনে করেন দক্ষ, তাহলে আপনি কি কি কারণে দক্ষ, সেই কারণগুলি কার মাঝে আছে, আপনি যাদেরকে নিয়োগ করছেন আপনি তার আপনার ডুপ্লিকেশনটা তার মধ্যে দেখতে পাচ্ছেন কিনা, আপনার প্রতিচ্ছবি তার মধ্যে আছে কিনা, তাহলে আপনি বুঝে যাবেন যে হ্যাঁ আপনার সঙ্গে পঞ্চাশ জন একশো জন লোক উঠবস করছে, এর মধ্যে আপনার মতন পাঁচজন আছে, এরা আপনার কাছে দক্ষ মনে হচ্ছে, তাহলে এই পাঁচজনকে আপনি বেছে নেন যে এই পাঁচজনকে আপনি এখানে নিয়ে আসবেন। আর দক্ষ দক্ষ তো আসলে মায়ের পেট থেকে কেউ হয়ে আসে না, দক্ষ হতে হয়, দক্ষ করে তুলতে হয়। দক্ষ করে তোলার জন্য আহ অবশ্যই সিনিয়ররা আছেন, ট্রেনাররা আছেন, ট্রেনিং ডিপার্টমেন্ট আছেন, তাদের যদি মানসিকতা থাকে তাহলে অবশ্যই তারা একদিন, দুদিন, তিন দিন, দশ দিন, এক বছর, দু বছর কাজ করতে করতে তারা একসময় অবশ্যই দক্ষ হয়ে যাবে। তো দক্ষ লোক পেতেও কষ্ট হবে না। আর কারণ এই সমাজে অনার্স মাস্টার্স পাশ করে বিসিএস পরীক্ষা দিয়ে রাস্তায় ঘুরছে, হাজার হাজার মানুষ ঘুরছে। এরা বিসিএস পরীক্ষা যারা রিটার্নে টিকে তারা কি অদক্ষ? রাস্তায় ঘুরছে। আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশীর মধ্যে অনেকে আছে যারা অনার্স মাস্টার্স পাশ করে, যারা ওই স্কুলে আপনার ফ্রেন্ডরা আছে যে রোল নাম্বার আগে ছিল, সামনের টেবিলে বসতো, আছে না, কিন্তু আজকে চাকরি নাই বা বেকার বসে আছে বা ছোট কিছু করছে, এরা দক্ষ। ওদের শুধু এদেরকে শুধু আপনার ডুপ্লিকেশনটা আপনি তাদের মধ্যে দিয়ে দেন। আপনি নিজেকে দক্ষ, প্রথমত আপনি নিজেকে দক্ষ মনে করেন, তাহলে দক্ষ লোক পাবেন। আর নিজেকে আপনি যদি সৎ মনে করেন তাহলে আপনি সৎ লোকও পাবেন। নিজেকে যদি মনে করেন যে আপনি খারাপ, তাহলে আপনি খারাপ লোক পাবেন। অতএব নিজেকে আপনি যেভাবে মনে করছেন আপনি দক্ষ, ঠিক আপনি দক্ষ লোক খুঁজতে থাকুন, পেয়ে যাবেন। সমাজের চারপাশেই লোকগুলি আছে, আপনার ডানে বামে পূবে পশ্চিমে কিন্তু তারা বসবাস করছে। শুধু আপনার দৃষ্টিটা, দৃষ্টিভঙ্গির পরিবর্তন করেন, সমাধান পেয়ে যাবেন। জি।